আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ 12 পৃষ্ঠা 57-তে যে কাঞ্চনমালা আর কাঁকনমালার যে গল্পটি রয়েছে এর অনুশীলনীমূলক যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে, 62 পৃষ্ঠায় যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে, 62 63 পৃষ্ঠায় যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে, 64 পৃষ্ঠায় যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে, এগুলো সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে একটি ভিডিওতেই পড়ে শোনাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তাহলে আসো এক নং অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরটি পড়ে নেই। এক নং অনুশীলনীমূলক প্রশ্নে কিছু শব্দের অর্থ আমাদের পাঠ থেকে খুঁজে বের করে বলতে বলেছে। তাহলে আমরা এক নং প্রশ্নের উত্তরটি আগে পড়ব। দেখো, আষ্টে পৃষ্ঠে সর্বাগ্রে সারা শরীরে, গর্দান ঘাড় গলা, গর্জে ওঠা হুঙ্কার দিয়ে ওঠা, স্বাদ খেতে ভালো লাগে এমন, বিষাদ খেতে মজা নয় এমন, পুটলি বুচকা ফরমাস হুকুম আদেশ, ঘোর অত্যন্ত অনেক বেশি গভীর, ফুরসত অবসর অবকাশ ছুটি, তিনটে থেকে যে কোনো একটি দিয়ে দিতে পারবে। এরপর টনটন যন্ত্রণা বোঝায় এমন অনুভূতি, চিনচিন অল্প অল্প ব্যথা বা জ্বালা বোঝায় এমন শব্দ, মায়াবতী দয়া ও মমতা আছে যে নারীর, কাকন হাতে পরার গহনা, রক্ষী প্রহরী সেনা, রাজপ্রাসাদ রাজপুরী বা রাজবাড়ি, পরস্পর একের সঙ্গে অন্যের। এরপর দেখো 2 নম্বরে বলেছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভিতরে যে শব্দগুলো রয়েছে এগুলো খালি জায়গায় বসিয়ে আমাদের বাক্য তৈরি করে লিখতে বলেছে। এই প্রশ্নের উত্তরটি তোমরা কিভাবে লিখবে দেখো, এই প্রশ্নের উত্তরটি তোমরা এইভাবে লিখবে যে ক নাম্বারটি লিখবে তার হাতের রান্না এমন, এই ঢ্যাসে লিখবে বিষাদ যে মুখেই তোলা যায় না। খ বৃদ্ধ লোকটি তার, এই ঢ্যাসে লিখবে পুটলিতে সযত্নে একপাশে রেখে দিল। এরপর গ নাম্বার লোকটির কাজের চাপ এত বেশি যে দম ফেলার ঢ্যাসে লিখবে ফুরসত নেই। গ নাম্বার তার সমস্ত শরীর ব্যথায় ঢ্যাসে লিখবে টনটন করছে। উম নাম্বার লিখবে তারা দুজন ঢ্যাসে লিখবে পরস্পরের বন্ধু। ছ নাম্বার লিখবে গ্রামের মায়া ছেলেটিকে ঢ্যাসে লিখবে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে। 3 নাম্বারে দেখো তোমাদের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। এখানে দেখো প্রশ্নের উত্তর দেওয়া আছে ক থেকে বর্গীয় জ পর্যন্ত প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে এখন পড়ে শোনাবো। ক নাম্বারে বলেছে রাজপুত্র কোথায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনত। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে রাজপুত্র গাছতলায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনত। খ নম্বর প্রশ্ন, রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায় কেন? উত্তর, রাজপুত্র একদিন রাজা হয় লোকল লোক লস্কর সৈন্য সামন্তে গমগম করে তার রাজপুরী। রাজপুরী আলো করে থাকেন রানী কাঞ্চনমালা। চারদিকে তার সুখের সীমা নেই। এত সুখের মধ্যে থেকে রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায়। গতে বলেছে, রাজা কেন মনে করেন প্রতিজ্ঞা ভঙ্গের কারণেই তার এই দশা? উত্তর, রাজা তার রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি রাজা হলে তাকে মন্ত্রী বানাবেন, কিন্তু রাজা হওয়ার পর এত সুখের মধ্যে তিনি তার প্রতিজ্ঞা ভুলে যান আর এরপরেই রাজার দুর্দশা দেখা দেয়। তাই তিনি মনে করলেন প্রতিজ্ঞা ভঙ্গের কারণেই তার এই দশা। গতে বলেছে, অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে কি হতো? উত্তর, অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে দুঃখ যন্ত্রণায় ভুগে ভুগে রাজার মৃত্যু হতো আর নকল রানী কাঁকনমালা রাজ্যকে আরও বিশৃঙ্খল করে তুলত। উমা নম্বরে বলেছে, কিভাবে রাজার প্রাণ রক্ষা পেল? উত্তর, রানী কাঞ্চনমালা একদিন কাপড়ের বোঝা মাথায় নিয়ে নদীর ঘাটে যান। এমন সময় দেখেন এক লোক ছড়া কাটতে থাকে। সেই লোকটি সূচ খুঁজছিল। তখন কাঞ্চনমালা তাকে সব কিছু খুলে বলে। এরপর বাড়িতে এসে সেই লোক মন্ত্র বলে, তখন সুতোগুলো গিয়ে সূচে ঢুকে যায় আর রাজার শরীর থেকে সূচ সরিয়ে দেয় আর এভাবেই রাজার প্রাণ রক্ষা পায়। চতে বলেছে, কিভাবে লোকেরা নকল রানীকে বুঝে ফেলল? উত্তর, রানীরা সাধারণত অনেক গুণ সম্পন্ন হয়ে থাকেন, কিন্তু নকল রানী কাঁকনমালার কোনো গুণ নেই। পিঠকুডুলির ব্রতের দিন সে পিঠা বানায়, তা এমনই বিস্বাদ যে কেউ মুখে দিতে পারে না। সেই আলপনা আঁকে এখানে এক খাবলা ওখানে এক খাবলা রং লেপে। এসব দেখে লোকেরা নকল রানীকে বুঝে ফেলল। ছতে বলেছে, রাজা কিভাবে তার প্রতিজ্ঞা পালন করলেন? উত্তর, রাজপুত্র প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি রাজা হলে রাখালকে মন্ত্রী বানাবেন। রাজপুত্র রাজা হওয়ার পর রাখাল বন্ধুর কথা ভুলে যান। একদিন তিনি ঘুম থেকে উঠে দেখেন তার শরীরে অসংখ্য সূচ গেঁথে আছে। তার শরীরে অসংখ্য সূচ গেঁথে আছে। তিনি বুঝতে পারেন প্রতিজ্ঞা ভঙ্গের কারণেই তার এমন হয়েছে। সেই বন্ধুর সাহায্যে তিনি সুস্থ হলে তার কাছে ক্ষমা চান। অবশেষে রাখাল বন্ধুকে মন্ত্রী বানিয়ে তিনি তার প্রতিজ্ঞা পালন করেন। বর্গীয় জতে বলেছে, কাঞ্চনমালা এবং কাঁকনমালার চরিত্রের তুলনামূলক আলোচনা করো। উত্তর, কাঞ্চনমালা আসল রানী আর কাঁকনমালা নকল রানী। কাঞ্চনমালা সহজ সরল দয়ালু, কিন্তু কাঁকনমালা অহংকারী অত্যাচারী। আসল রানী কাঞ্চনমালা অনেক গুণের অধিকারী। তিনি যেসব পিঠা বানান তার স্বাদ অপূর্ব। তার দেওয়া আলপনা সবাইকে মুগ্ধ করে। কিন্তু কাঁকনমালার বানানো পিঠা কেউ মুখেও দিতে পারে না।
আর তার দেওয়া আলপনা দেখেই খুবই বিশ্রী। মোট কথা কাঁকনমালার মধ্যে কোনো গুণের প্রকাশই লক্ষ্য করা যায় না। এরপরে দেখো 4 নম্বর প্রশ্নে আছে বিপরীত শব্দ জেনে নিই, ফাঁকা ঘরে সঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। এই যে বিপরীত শব্দগুলো রয়েছে, কান্না, হাসি, বড় ছোট, চেনা অচেনা, আলো অন্ধকার, এই বিপরীত শব্দগুলো এই খালি জায়গায় বসাতে হবে। দেখো বিপরীত শব্দ যেমন কান্না, এখানে বিপরীত শব্দে আমরা লিখে দিব কান্না লিখে আমরা কি করবো, এই বাক্যগুলো তৈরি করব। এখন দেখো ক নম্বরে সন্তানের মৃত্যুতে তিনি, এই যে এখানে হবে কান্না, এই ঢ্যাসে হবে কান্না ধরে রাখতে পারলেন না। এরপরে হবে অচেনা, এই যে অচেনা, অচেনা লোকটির ফাঁদে পা দিয়ে সে তার সব কিছু হারিয়েছে। গ রাসেল বয়সে কি, এটার উত্তর হবে যে রাসেল বয়সে ছোট। এই যে দেখো রাসেল বয়সে ছোট হলেও সংসারের অনেক কাজে মাকে সাহায্য করে। এরপর গ লোকটিকে আমি কোথায় যেন দেখেছি, খুব এই যে এখান থেকে চেনা মনে হচ্ছে লিখে দিবে। বিদ্যুৎ চলে যাওয়ায় চারদিকে কি অন্ধকার নেমে এলো, এই ঢ্যাসে অন্ধকার লিখে দিবে। এভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলো লিখে দিবে। এরপরে দেখো তোমাদের 5 নাম্বার প্রশ্নে বলেছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখি। এই যে শব্দগুলো আছে এগুলো দিয়ে বাক্য লিখতে হবে। এরপর 6 নম্বর বলেছে নিচের বাক্যাংশ ও বাক্যগুলো পড়ি। তাহলে 5 আর 6-এর প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই চলো। দেখো 5 নম্বর প্রশ্নে যে শব্দগুলো দিয়ে বাক্য লিখতে বলেছে নিঝুম, নিঝুম দিয়ে বাক্য লিখবে দুপুরবেলায় সমস্ত গ্রাম নিঝুম হয়ে আছে। সুখ কষ্ট করলে সুখ আসবে। রাজপুত্র, রাজপুত্র ও রাজকন্যা নিয়ে রাজার সুখের সীমা নেই। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা ভঙ্গ করা মহাপাপ। টন টন, টন টন দিয়ে দিবে হাতটা ব্যথায় টন টন করছে। ময়ূর, ময়ূর দিয়ে লিখবে আকাশে মেঘ করলে ময়ূর নাচে। পদ্মলতা, পদ্মলতা দিয়ে লিখবে আসল রানী আলপনায় আঁকেন পদ্মলতা। চিনচিন, চিনচিন দিয়ে লিখবে ক্ষতের জায়গাটায় চিনচিন ব্যথা করছে। ঝলমল, ঝলমল দিয়ে লিখবে রোদে চারদিকে ঝলমল করছে। বাঁশি, বাঁশি দিয়ে বাক্য লিখবে রাখালের বাঁশির সুরে মন ভরে যায়। আর রাজ্য দিয়ে লিখবে রাজার দোষেই রাজ্য নষ্ট হয়। এরপরে 6 নম্বর প্রশ্নের উত্তর দেখো, এই 6 নম্বর বলেছে নিচের বাক্যাংশ ও বাক্যগুলো পড়ি। ব্যথায় টনটন করা দিয়ে তোমরা লিখবে খুব ব্যথা করা সূচ বিধা রাজার শরীরে দিনরাত ব্যথায় টনটন করতো। খুশিতে ঝলমলিয়ে ওঠা দিয়ে লিখবে মন আনন্দে ভরে ওঠা রাখাল বন্ধুর বাঁশির সুর শুনে রাজপুত্রের মন খুশিতে ঝলমলিয়ে উঠত।
এরপরে দেখো 7 নম্বর প্রশ্নে কি বলেছে। 7 নম্বর বলেছে গল্পে টনটন থমথম এরকম শব্দ আছে, এই ধরনের আরও কয়েকটি শব্দ ব্যবহার করে বাক্য লিখি। এখানে একটি দেখানো হলো। দেখো ভন ভন দিয়ে লিখিয়ে দিয়েছে, চারিদিকে মাছি ভন ভন করছে। বাকিগুলো তোমরা এভাবে লিখে নিবে। টনটন টনটন দিয়ে লিখবে ফোড়াটা ব্যথায় টনটন করছে। থই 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 দিয়ে লিখবে খাল বিল পানিতে থই থই করছে। রই রই দিয়ে লিখবে হই হই কাণ্ড রই রই ব্যাপার। কন কন দিয়ে লিখবে শীতে হাত পা কন কন করছে। ঝনঝন দিয়ে লিখবে থালাটা কি পড়ে গিয়ে ঝনঝন করে বাজছে। এরপরে উমো নাম্বারে দেখো কি লিখেছে। উমো নাম্বার প্রশ্নে লিখছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। এই যে এগুলোর বিপরীত শব্দ লিখতে হবে, আবার এই বিপরীত শব্দ দিয়ে বাক্যও লিখতে হবে। তাহলে তোমরা কিভাবে লিখবে? এরপর দেখো 9 নম্বরে যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি করি পড়িও লিখি। এখানে যুক্তবর্ণ ভেঙে দেখিয়েছে, ক্ষীয় দিয়ে লিখেছে বক্ষপত্র ব্রাহ্মণবাড়িয়া, কয় ব দিয়ে পরিপক্ক কচিত, এরপরে দন্তা নয় ড গন্ডার পাষণ্ড, দন্তা নয় ড দিয়ে লিখেছে ঘন্টা আর কণ্ঠ। এখন আমরা দেখো 8 নং প্রশ্নের উত্তরটি পড়ব। 8 নং প্রশ্নের উত্তর দেখো কিভাবে তোমরা লিখবে। সুখ দিয়ে বিপরীত শব্দ দুঃখ, মা বাবার মনে কখনো দুঃখ দেওয়া উচিত নয়, এটা বাক্য লিখবে। মায়া নির্মমতা, এটা দিয়ে বাক্য লিখবে। এতটা নির্মমতা দেখানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। স্বাদ দিয়ে তোমরা বিপরীত শব্দ লিখবে বিষাদ, আর তোমরা লিখবে বাক্য লিখবে বিদেশি খাবার অনেকের কাছেই বিষাদ লাগে। কষ্ট দিয়ে বিপরীত শব্দ লিখবে সুখ। এরপরে তোমরা লিখবে বাক্য লিখবে আমাদের কেবল নিজের সুখ নিয়ে ব্যস্ত থাকা উচিত নয়। নকল দিয়ে তোমরা সব বিপরীত শব্দ আসল, আর বাক্য লিখবে বিবেকবান মানুষই আসল মানুষ। রানী দিয়ে বাক্য লিখবে রাজা, আর বিপরীত বাক্য লিখবে প্রজা পালনই রাজার প্রধান কাজ। রাজপুত্র দিয়ে বিপরীত শব্দ রাজকন্যা। এরপরে রাজপুত্র দিয়ে লিখবে যে রাজপুত্র দিয়ে বিপরীত শব্দ রাজকন্যা, আর বাক্য লিখবে রাজকন্যা পরম সৌভাগ্যের অধিকারী। অসুন্দর দিয়ে বাক্য লিখবে সুন্দর, আর বিপরীত শব্দ লিখবে আমাদের এই দেশ অনেক সুন্দর। খুশি দিয়ে বিপরীত শব্দ লিখবে অখুশি, আর বাক্য লিখবে অপরের সফলতায় অখুশি হতে নেই। এখন আমি তোমাদের এই পাঠের উপরে কিছু বহু নির্বাচনীয় প্রশ্ন পড়ে শোনাবো। এই পাঠের উপরে কিছু বহু নির্বাচনীয় প্রশ্নের উত্তর রয়েছে, এগুলো তোমরা দেখে নাও। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এগুলো তোমরা বাসায় তোমাদের খাতায় উঠিয়ে এরপরে উত্তরটি লিখে মিলিয়ে নিবে যে তোমাদের এই পাঠের উপরে অনুশীলনটি তোমাদের কতটা সঠিক হয়েছে। এই বহু নির্বাচনী প্রশ্নের উত্তরের মাধ্যমে তোমরা যাচাই করতে পারবে, এমনকি এগুলো পরীক্ষায় তোমাদের আসবে, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। দেখো এখানে অনেকগুলো বহু নির্বাচনীয় প্রশ্ন দেওয়া আছে, এগুলো তোমরা খাতায় উঠিয়ে এরপরে এর উত্তরটি লিখে তোমরা মিলিয়ে নিবে। কিছু যুক্তবর্ণ আছে, এই যুক্তবর্ণগুলো তোমরা পড়বে। এরপরে দেখো বিপরীত শব্দ রয়েছে, এই বিপরীত শব্দগুলো পড়বে। এভাবে তোমরা এই পাঠটি খুব ভালো করে কি করবে, অনুশীলন করবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। সাবস্ক্রাইব করলে ভিডিও দেওয়া মাত্র তোমাদের মোবাইলে পৌঁছে যাবে আর তোমরা দেখতে পারবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।